আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে Uttara তে খুবই চমৎকার একটি 1500 স্কোয়ার ফিটের apartment দেখাবো, যেটি হচ্ছে Uttara 13 নম্বর সেক্টরে পার্ক এবং লেকের খুবই কাছে। সো আমরা আপনাকে ডিটেইলে apartment টি এখন দেখাচ্ছি। সো আমরা হচ্ছে এখন apartment এ প্রবেশ করব। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। সো আমরা এখন apartment এ প্রবেশ করছি। apartment এ প্রবেশ করেই ডান দিকে হচ্ছে Drawing, এটা হচ্ছে Drawing স্পেস, সাথে ব্যালকনি, এখানে কমন ওয়াশরুম, এই পাশটাতে হচ্ছে Dining এবং family living. সো আমরা চেষ্টা করবো আপনাকে পুরো জিনিসটা ডিটেইলে যতটুকু ব্রিফ দেওয়া যায় আর কি। তো এটা হচ্ছে ব্যালকনি, এটা হচ্ছে আপনার উত্তর দিক। সো এই পাশটাতে এক বিল্ডিং হচ্ছে ইনকমপ্লিট অবস্থায় আছে। সো এখন পর্যন্ত আপনারা হচ্ছে এটা ওপেন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস, এটা হচ্ছে থার্ড বেড বা গেস্ট বেড, যে ভাষায় আপনারা চিনেন। এটা হচ্ছে থার্ড বেড, পূর্ব দিকটা খোলা, রোড সাইড। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং তারপর হচ্ছে ফ্যামিলি লিভিং। এটা ডাইনিং বেসিন। আর এই পাশটাতে হচ্ছে কিচেন। কিচেনটা একদম স্কোয়ার, গ্যাসের লাইন আছে এখানে, ক্যাবিনেট করা আছে। এ হচ্ছে গ্যাসের লাইন, গ্রানাইট টপ দেওয়া হয়েছে। এই পাশটাতে হচ্ছে ডাউন ওয়াশ এবং একটা হচ্ছে ব্যালকনি, সাথে হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম এবং একটা স্টোর, বা আমরা এটাকে সার্ভেন্ট বেডরুম বলি না, কারণ এটা বেডরুমের মতো না, এটা স্টোর এবং হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম। এই হচ্ছে পুরো কিচেনটা।
আর এই পাশে হচ্ছে Dining বেসিন। আর এই দিকটাতে হচ্ছে দুইটা বেডরুম, একদম নিরিবিলি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমরা সেকেন্ড বেডরুমটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ বড়। এই পাশে হচ্ছে আপনারা হচ্ছে শাওয়ার এনক্লোজার দিয়ে চাইলে আলাদা করে ফেলতে পারেন অথবা বাথটাব দিতে পারেন, স্পেস আছে যথেষ্ট। বেসিন এবং কমোড একদম আনইউজড, নতুন লাগানো হয়েছে। এই হচ্ছে পুরো রুম। আর এই পাশে হচ্ছে বেশ বড় একটা ব্যালকনি। এই হচ্ছে ব্যালকনিটা, বেশ লম্বা। আর তার পাশে আরও একটা বেডরুম, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। এই দুটো বেডরুমের অলমোস্ট সেম সাইজ। এখন আপনারা আপনাদের সুবিধা মতো যে এটাকে মাস্টার বেডরুম হিসেবে ইউজ করতে চান, দুইটা বেডরুমের ওয়াশরুমও সেম, বেডরুমও সেম। তো এই হচ্ছে এটার ওয়াশরুম। এখানে কমোড থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করা, কমোড, সুইচ বোর্ড, তারপর হচ্ছে বেসিন, সব কিছু চেঞ্জ করা। সো apartment আপনারা একদম আনইউজড অবস্থাতেই পাবেন। আর এই পাশে হচ্ছে এই বড় ব্যালকনিটা, যেটা হচ্ছে দুইটা বেডরুমের সাথেই অ্যাটাচড। ছোট ছোট দুইটা ব্যালকনি না করে একসাথে বড় একটা ব্যালকনি করেছে। সো আমরা চেষ্টা করেছি apartment টা দেখানোর জন্য। সো আপনারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করবেন। ধন্যবাদ সবাই।